আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি কোরাল মাছের বারবিকিউ করতে যাচ্ছি। তো শুরুতেই কোরাল মাছটিকে ভালো করে ভিনেগার লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি এটাকে ম্যারিনেশন করার জন্য বারবিকিউ সস, আপনারা চাইলে বারবিকিউ মশলা দিতে পারেন, সয়া সস দিব, সাথে দিব আপনার আদা রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুন বাটা স্কিপ করতে পারেন। তারপর দিচ্ছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দেওয়ার পরে টেস্টিং সল্ট দিয়ে নেব। এখন দিব আপনার স্পাইসেস, মরিচ গুঁড়ো দিব, সাথে আমি দিব হলুদ গুঁড়ো। আমি কিন্তু আপনার আমার মাছ অনুযায়ী এগুলো মশলা ম্যারিনেশন করে নিয়েছি। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী করে নেবেন। সাথে টমেটো সস দেব। এখন এগুলো সব মশলা একসাথে করে ভালো মতো ম্যারিনেশন করব। আসলে ম্যারিনেশনটা আপনি যদি আধা ঘন্টা আগে বা 2 ঘন্টা আগে করে ফ্রিজে রাখতে পারেন তাহলে কিন্তু টেস্টটা ভালো হয়। তো আজকে আমি বারবিকিউটা করতে যাচ্ছি ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে করার কারণ হচ্ছে আজকে আমাদের বাসায় বারবিকিউ মেশিন নেই। তো আজকে আমার কাজের মধ্যে আমার বাতিজি হেল্প করেছে। আসলে ছোটো মানুষ সবসময় আমার কাজে হেল্প করতে চায়। তো বারবিকিউর আসল টেস্ট কিন্তু সবসময় কয়লা দিয়েই হয়, সেটা আমরা ভালো করে জানি। তো আজকে আমি চুলায় করব, আপনারা চাইলে চুলায় ট্রাই করে দেখতে পারেন কেমন হয়। তো আমাদের তো ভালোই লেগেছে আসলে। এখন আমি এটাকে ভালো মতো ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দেবো। অন্তত আধা ঘন্টার জন্য রাখলে ভালো হয়। তো আমি এটাকে 1 ঘন্টা ফ্রিজে রেস্ট করেছি। তো এখন ফ্রাই প্যানটাকে গরম করে অল্প তেল দিয়ে আপনার আমি মাছটা ছেড়ে দিচ্ছি। তো আমি এর উপরে সরিষার তেল দিয়েছিলাম, সাথে আপনার লেবুর রস দিয়েছি। কিন্তু টেস্টটা কিন্তু ভালোই এসেছে, একদম বারবিকিউর টেস্ট এসেছে, কারণ এটাতে যেহেতু বারবিকিউ সস দেওয়া ছিল। মশলাটা দিলে আসলে সেরকম একটা টেস্ট আসে না, তো আমি এই জন্য সসটা ইউজ করেছি। আপনারা এটা টেস্ট করে দেখবেন বাসায় কেমন লেগেছে। যেহেতু আমার চ্যানেলটি নতুন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।